আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মঙ্গলবার, ১টা বাজে, যাচ্ছি হাটে। আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম আপনাদের, সেটা হচ্ছে যে এখন বাজার দর অনেকটা হাই, অনেক হাই মানে অনেক হাই, যেটা আসলে বলার মতো না, এতটা পরিমাণ বাজার বেড়ে গেছে। গেল হাটে আমি চারটা মুরগির বাচ্চা এবং চারটা কবুতরের বাচ্চা নিয়েছিলাম। আমার খরচ পড়েছিল হচ্ছে ১৩০০ টাকা। তো প্রাইস এখন অনেক হাই, বিশেষ করে হাঁসের দাম অনেক হাই। পার পিস হাঁসের দাম ৫০০ থেকে ৭০০ টাকা এখন চলতেছে বাজারে। জানি না আজকে কেমন কি হবে। তো যাই হোক, চলেন দেখা যাক কি অবস্থা।
কত টাকা? 1350, 6 লাখ 1400।
কত করে?
এটা 240 টাকা পিস।
থাকটি
আর এই দুটো পাবো 800।
থাকটি
14 আর 2200।
বুঝলাম
তুমি
না না,
2300 দেবো,
তুমি এলে কত করে দিবে তাই কও।
6টা 1500, দুটো 800।
ওলে 1500 বার হইল একদম 6টা কোনো দাম দর চলবে না। 6টা 1800 টাকা দাম নিবা।
এই ছটা
হ্যাঁ হ্যাঁ, না দেখি তাহলে ওই তোমাকে দেবো না, যাও।
দুটো না নিতে 6টা 1500, দুটো 800।
হইল না, দুটো আসবো না, একটি আসবো, টাকা দেবো সবই
এই দুটো দে, দুটো 800।
দেখি, ছটা দেখি লান, ওই ভাই ওই ছটা লাগে, ওই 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 দুটো লেগ।
না, সবই আসবো একটি।
এই ছটা কত দেবো?
কত দেবো?
কয় দেন আপনি?
700 টাকা পিস।
উল্টা পাল্টা দাম চাই, বেচার দাম চাও,
উল্টো হলো না, ঠিক আছে, তুই ক ক দাম ক
বেচার দাম চাও।
বেচি ক হবে
ছটা 1500 লেনে দাও।
1500 কোনো তো এই 1600 আর 800, 16 8 2400,
না। আমি করলাম তো 1800 টাকা দাম, আর তুমি ওটা না হবে না, তাহলে হবে না। আমি যা করছি তাই আর নাই হবে না, 1800 টাকা লাগবে।
16 আর 8-এ
তুমি নিলে নাও, না নিলে সাথে আমি একবার ভুল করে কথা বললাম।
তাহলে 1700 আর 800।
1800 টাকায় দাম নেবো, তুমি ওটা 800 800 দেবো, তুমি তো তাই করছি তাই ও হলো ভুল বলো না আসলে।
ডিম পারিচ্ছে যাও এখনই ওগুলো
1500 লেগে 1500 কেন তো এখন
এই বাবু, তুমি তো আর দৌড় দৌড়ি করে দাও, ঘুরে দিতে
এই সর্বনাশ।
1500 2200 নাই ছাড় দাও।
তা কারে লিবি তোমার জিনিস বাবু?
আর ও আমি আগে সেবাত বসি।
2000 দেবে, 2000
না না, কোন দিকে? এই দুটো একবারে নিলে 1200 টাকা দাম, কম কম নাই না ভাই।
2100 দেবে, 2200 হবি।
কি তাই 2200 দিলে ওটি দিল।
কি করবে এখন?
ওটি দিল না, এখনই দিবি।
না না, তুমি 26,000 তোমাকে দৌড় দৌড় করে দেয়নি তো, ধরো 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 ধরো, আবার আমরা দাম করলে আমাকে ভাবাও।
কত দিবে তুমি?
3000 হবি, 3000।
কত কত দিবে তুমি ক?
কত নেবে সেটা কও।
এ দুটো 900 দিলে বি?
দাও।
1000 হবি?
না।
দাও দুটো 1000 দাও।
দাও।
আরে খালি টানে কমাই মানে।
তুমি না 500 টাকার দাম করলে।
কে তুমি কত 2200 হবে 3000 নিবি তুমি?
কত দিবে?
পাগল, তুমি ছাড়ো।
এই মুরগি আরে নিবি, আরে স্যার মুরগি নিবি।
দুটো 1000 তুলবি?
দাও, ছাড় দাও।
আরে তিনটে 1000 হবি?
হ্যাঁ হবি, দাও দাও।
আরো 50 হবি?
দাও।
2100 হবি?
না।
দাও।